সোমালিয়ার জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার এক মাস পর স্বজনদের মাঝে ফিরেছেন এমভি আবদুল্লাহর ২৩ নাবিক। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বন্দরে পৌঁছলে উচ্ছ্বসিত এবং আবেগ আপ্লুত হয়ে পড়েন নাবিক ও তাদের স্বজনেরা। বরণ করে নেওয়া হয় নাবিকদের। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
দীর্ঘ ২ মাস অনিশ্চিত অপেক্ষার পর দেশের মাটিতে পা রেখেই ২.৫ বছরের শিশু সন্তান ও দুই কন্যাকে বুকে জড়িয়ে এভাবেই আবেগ আপ্লুত হয়ে পড়েন নাবিক নুরুদ্দিন ও সেকেন্ড অফিসার আতিকুল্লাহ খান। এক ঘোর অনিশ্চয়তার মুখ থেকে অল্প সময়ে পরিবারের কাছে ফিরতে পেরে উচ্ছ্বসিত তারা।
এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং মালিক পক্ষের কাছে আমরা কৃতজ্ঞ।
আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, সো তার সাপোর্ট দরকার ছিল। সো তাকে এই মুহূর্তে এই পরিস্থিতিতে খবরটা কিভাবে দিব ওটা নিয়ে আমি অনেক বেশি চিন্তিত ছিলাম।
একইভাবে দ্রুত দেশে ফিরতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া এবং সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান অন্য নাবিকরাও।
এবং আমাদেরকে খুব দ্রুত মুক্ত করে নিয়ে আসছে, এটার জন্য আমরা প্রথমে কোম্পানির কর্ণধার, মালিক পক্ষ এবং আমাদের সিও স্যার সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে ফ্যামিলির সাথে আবার খুব তাড়াতাড়ি মিট করে দেওয়ার জন্য।
আপনাদেরও তৎপরতা ছিল, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে ফেরত আসতে পারছি। তো ধন্যবাদ সবাইকে।
জিম্মিদশার দুঃসহ সময়ের বর্ণনা দিলেন জাহাজের ক্যাপ্টেন।
মৃত্যুর হুমকিটা ছিল, তো আমার নাবিকরা কেউ তো আপনার কান্না করতেছিল, মানে স্বাভাবিকভাবে ওরা এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়নি, ইভেন আমিও। তো আমার লাইফের প্রথম, অবশ্যই আমার ভিতরে ভয় ছিল, বাট মুখে এবং আমার বডি ল্যাঙ্গুয়েজে সাহস, আমার সাহসিকতা ছিল।
দীর্ঘদিন পর অবশেষে দেশে ফিরলেন মুক্ত নাবিকরা। চট্টগ্রাম বন্দর জেটিতে নামছেন তারা। দস্যুতার হাত থেকে মুক্ত হয়ে দেশে ফেরার পর তাদের কাছে পেয়ে খুশিতে আত্মহারা স্বজন ও পরিবারের সদস্যরা। বিকেল ৪টায় এসআর শিপিংয়ের লাইটারেজ জাহাজ জাহানমণি ৩-এ করে বন্দরের জেটিতে ভিড়লে ফুলেল শুভেচ্ছা ও অভিবাদন জানান সিটি মেয়র সহ এসআর শিপিংয়ের কর্তারা।
দুটো উৎকণ্ঠার মাস আমরা পার করে এসেছি এবং আজকে আমাদের নাবিকগণ, আমাদের ভাইরা আমাদের দেশে ফিরে আসছেন, তারা তাদের ফ্যামিলির সাথে মিলিত হবেন। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এবার আমরা অনেক লাকিও ছিলাম। এটা যদিও দুর্ভাগ্যজনক যে ঘটনাটা ঘটেছে, কিন্তু 30 দিনের মধ্যে এত দ্রুত সময়ে একটা সমাধানে চলে আসা, এটাও আমাদের একটা সৌভাগ্যর ব্যাপার।
MV Abdullah ৫০,০০০ টন কয়লা নিয়ে আফ্রিকার দেশ মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে গত ৪ মার্চ সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথিমধ্যে ১২ মার্চ ভারত মহাসাগরে ২৩ নাবিকসহ জাহাজটি ছিনতাই করে সোমালীয় জলদস্যুরা। জিম্মি হওয়ার ৩২ দিন পর গত ১৩ এপ্রিল জাহাজটি সহ মুক্তি পান নাবিকরা। Humayun Kabir, GTV news, Chattogram.